দিলাম দিতাম।
আচ্ছা ভাইয়া, এই পাসপোর্টটা যে জমা দিলাম, টোটাল সময়টা লাগতেছে কয় মাস?
3 থেকে সর্বোচ্চ 4 মাস সময় লাগবে।
3 থেকে?
3 থেকে আশা করবো 2 মাসের ভিতরে কাজ শেষ করে দিতে। এখন আমি 3 মাস সময় নিলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ
এখন বাই চান্স 3 মাস পার হয়ে গেছে, ঠিক আছে, আপনি তো আমাকে প্রেশার ক্রিয়েট করবেন যে ভাই আমার ফাইলটা দিয়ে দেন, আপনি পারছেন না আমার ফাইল দিয়ে দেন।
হ্যাঁ। কিন্তু আমার জন্য তো বলছে ৩ মাস।
কিন্তু হ্যাঁ, আমি আপনাকে বলছি 3 মাস, কিন্তু কারণবশত আমাকে 10 থেকে 15 দিনের মতো সময় লাগতে পারে বেশি।
হ্যাঁ
কেন লাগতে পারে আমি সেটাও বলি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আপনি ফাইলটা জমা দিচ্ছেন, ফাইলটা কিন্তু আমি জমা দিয়ে দিছি। এখন যদি কোনো কারণে ভিসা না হয়, ফাইলটা তুলতে আমি আপনার টাকা দিয়ে দিতে পারবো।
হ্যাঁ
3 মাসের মাথায় আমি আপনাকে যে 50,000 টাকা যে ফাইলের সাথে জমা দিতেছেন, এই টাকাটা আমি আপনাকে ব্যাক করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ফাইলটা আপনার 10 থেকে 15 দিন আমার সময় দেওয়া লাগে, কারণ ফাইলটা তুলতে আমার টাইম লাগে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি চাইলেও আমি ফাইলটা দিতে পারবো না।
হুম।
আর সার্বিয়ার জন্য টোটাল রেট নিতেছে আপনার কাছে 12 লাখ টাকা, ঠিক আছে?
হ্যাঁ
পাসপোর্টের সাথে 50,000 টাকা পে করবেন, তারপরে হচ্ছে যে ডাইরেক্ট ভিসা আসবে।
হুম।
কোনো প্রকার আমি ইয়া দিব না, ওয়ার্ক পারমিট দিব না আপনাকে, অনলাইন অ্যাপ্রুভাল দিব না আপনাকে, ডাইরেক্ট ভিসা দেবো।
ওয়ার্ক পারমিট দেবে না, হ্যাঁ। হুম।
আপনি চেক করবেন কিভাবে? চেক করার কোনো ওয়ে নাই, দুইটা ওয়ে আছে চেক করার, আমি একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি।
হুম
একটা ওয়ে হচ্ছে সার্বিয়ার ওয়েবসাইট থেকে মেল পাসওয়ার্ড দিয়ে চেক করা, আর 2 নম্বর ওয়ে হচ্ছে আপনার বিএমইটি করতে দেওয়া।
হুম হুম। হ্যাঁ।
তো